নমস্কার বন্ধুরা, আমি trisanu আর আপনারা দেখছেন আমার YouTube channel art Trisanu. Video শুরু করার আগে এক ছোট্ট একটা অনুরোধ আছে, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি লাল সাবস্ক্রিপশন বাটনটি ক্লিক করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অন করে রেখো, কারণ এতে করে আমার নতুন নতুন আর্ট ভিডিও বা ভাস্কর্য বানানোর স্টেপ বাই স্টেপ আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর তোমাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করতে কিন্তু ভুলো না। তোমাদের এই ছোট্ট সাপোর্টটা আমাকে আরও ভালো কাজ করার অনুপ্রেরণা দেয়। আজ আমি চলে এসেছি শিবরাত্রি স্পেশাল ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে দেখাবো সিদ্ধিদাতা গণেশ তার ভোলে বাবা শিব কে আলিঙ্গন করার এক আবেগক্ষণ দৃশ্য। এই পুরো আর্টওয়ার্কটা আমি কীভাবে বানিয়েছি স্টেপ বাই স্টেপ সব কিছু ভিডিওতে দেখানো থাকবে, যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। তাহলে আর দেরি না করে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও। এরকম আর্ট রিলেটিভ ভিডিও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই ভিডিওরই পার্ট টু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, যেখানে আমি রং করা দেখাবো তোমাদেরকে। ভিডিওটা কিন্তু বন্ধুদের মাঝখানে শেয়ার করতে ভুলো না। আজকের মতো আসি বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।